শুরু করছি গল্প সুতোর বন্ধনে ভালোবাসা ভরা। প্রতিটি ঈদের সকালেই ছোট সাফার হাতে একটি বেগুনি বেলুন দুলত, একটা ছোট চাঁদের মতো। বাতাসে দোল খেত, হালকা ছিল তার হাসির মতো, আর ঠিক ততটাই ক্ষণস্থায়ী। পৃথিবীর চোখে এটা ছিল শুধু একটা বেলুন, কিন্তু সাফার কাছে এটা ছিল ঈদের রঙিন উপহার। একটা বাবার ভালোবাসা, বাড়ির গন্ধ আর শৈশবের আনন্দ সুতোর বন্ধনে বাঁধা। পুরনো ঢাকার গলিতে ঈদের নামাজ শেষে সাফা বাবার হাত ধরে হাঁটত। সবচেয়ে প্রিয় মুহূর্ত ছিল তখন, না উপহার নয়, খাবার নয়, ছাতাতলায় বুড়ো বেলুনওয়ালা, লাল নীল হলুদ নিয়ে যাও বাচ্চারা, তার ডাক। সাফা সব সময় বেগুনি বেলুন নিত। বাবা একদিন জিজ্ঞেস করেছিলেন, সবসময় বেগুনি বেলুন কেন? সে বলেছিল, কারণ এটা আনন্দের রং। বাড়ির উঠোনে তার সবচেয়ে প্রিয় খেলা ছিল ছোট ছোট পানির বেলুন একসঙ্গে বেঁধে গুচ্ছ তৈরি করত। পানি ছিটাতো, বেলুন ফোটাতো আর হাসির শব্দে ভরে উঠত আকাশ। কিন্তু সময়ও উড়ে চলে যায় বেলুনের মতোই। এখন সাফা বড় হয়ে গেছে, বাংলাদেশ থেকে বহু দূরে এক বহুতলে থাকে। ঈদের সকাল সেখানে নীরব। বাবা নেই, ছাতাতলার বুড়ো বেলুনওয়ালাও নেই, তবুও বেলুনের ভালোবাসা রয়ে গেছে তার। নীরব সময়ে সে শিখতে শুরু করলো বেলুন আর্ট, বাঁকানো, বাঁধা, তৈরি করা। এটা তার স্মৃতি ধরে রাখার একটা উপায়। প্রথমে শুধুই নিজের জন্য বানাতো। একদিন একটা বেলুন ভেড়া বানিয়ে পাশের বাসার বাচ্চাকে দিল। বাচ্চার মুখে আনন্দ দেখে সাফার মনে হলো তার শৈশব ফিরে এসেছে। এখন সবাই তাকে ডাকে বেলুন আন্টি। ঈদ হোক বা না হোক, সে বানায় চাঁদ, তারা, ফুল, আঙুর। প্রতিটি বেলুনের সে বেঁধে রাখে ভালোবাসার স্মৃতি। এক ঈদে সে দেখল এক পরিচিত ছাতার নিচে এক ছোট্ট বেলুনওয়ালা বসে আছে। ছেলেটি বলল, দাদু বলতো বেলুন মানুষকে খুশি করে, তাই আমি বিক্রি করি। সে বেগুনি বেলুন বাড়িয়ে বলল, দাদু বলতো এক মেয়েকে চিনত, ঈদের সবসময় বেগুনি বেলুন নিত। সাফার চোখে জল। প্রশ্ন করার দরকার ছিল না, ওই মেয়েটি সেই ছিল। এখন সাফা আর সেই ছেলে মিলে ঈদে বেলুন স্টল দেয়, হাসির গল্প, ভালোবাসা ছড়ায়। কেউ ছবি দিয়ে স্মৃতি ধরে রাখে, সাফা ধরে রাখে বেলুনে, সুতোর বন্ধনে ভালোবাসা ভরে হাসির সাথে বিলিয়ে দেয়।